সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর এই মুহূর্তে আমি এসে গেছি বামনবাড়। বামনবাড় বলতে এটা কোটমুখার পরে বামনবাড়, যেইটা এবারে কোটমুখা আছে সেখানে তারপরে বামনবাড় রয়েছে। তো এখানে চলে এসেছে subhadip music. তো subhadip music এসে গেছে তারা একটা নতুন সেট আপ নিয়ে, আর এখানে ganash puja উপলক্ষে এসেছে। তো কালকেই ফিটিং হয়ে গেছে, তো আমি আজকে এসে গেছি। তো এই মুহূর্তে চলছে না, কারণ ganash puja শুরু হয়ে গেছে এবং এরপরে রয়েছে খেলাধুলা রয়েছে, তো এর জন্য চলছে না। তো স্ট্রাকচার লাইটের সব কিছু হয়ে গেছে। আর এখানে কালকে রয়েছে ড্যান্স প্রোগ্রাম রয়েছে, arup dance academy রয়েছে কালকে। আর তোমরা অবশ্যই আসতে পারো, তোমাদের আমি ডিসক্রিপশানে লোকেশানটা দিয়ে দিয়েছি। তো সেট আপটা তোমরা একবার দেখে নাও। তো কিছুক্ষণ পরে হয়তো বাজবে হয়তো হালকা ছোটো করে সাউন্ডে, তো সেটা তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো। তো এই রয়েছে সেট আপ। তো এরপরে চলে যাবো মেশিন সেট আপের কাছে। আর যদি সম্ভব হয় রাত্রে আমি আসবো, তো এসে তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো যে কেমন চলছে কী ব্যাপার। আর কেউ যদি আসতে চাও অবশ্যই ডেসক্রিপশানে গিয়ে লাইভ লোকেশানটা চেক করে নেবে, তো তোমরা দেখতে পাবে কোন লোকেশানে আছে। তো তোমরা অবশ্যই আসবে, আর যদি না পারো তো আমাকে কল করতে পারো, যাদের কাছে নাম্বার আছে তো আমাকে কল করতে পারো।
হ্যালো হ্যালো, যেনারা হাঁস ধরা প্রতিযোগিতায় নাম লিখেছেন ওনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দেরি না করে আমাদের শ্মশান পুকুর সংলগ্ন মাঠে চলে আসুন।